আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহিরে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আমাদের ইসলামিক ইউটিউব চ্যানেল সুফলি আমলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। দর্শক, আপনারা অবগত আছেন যে আমাদের এই ইউটিউব চ্যানেল সুফলি আমল এর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন রকম আমল শিখিয়ে দেওয়া হয় এবং আপনাদের করা বিভিন্ন রকম প্রশ্নের উত্তর আমরা দিয়ে থাকি। প্রতিনিয়ত ন্যায় আজকেও আপনাদের একটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে উক্ত প্রশ্নের উত্তরটি নিয়ে কথা বলবো। তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, যারা আমাদের এই চ্যানেলের দর্শক নতুন, যারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, আমাদের এই চ্যানেলটি পুরোটাই দিন প্রচার এবং মানুষকে হেদায়েত করার জন্য বা হেদায়েতের পথে ডাকার জন্য, তাই অবশ্যই দিন প্রচার এবং মানুষকে সঠিক পথ দেখানোর নিয়তে ভিডিওগুলি শেয়ার করবেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
জি, এক ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন যে মুহতারাম হুজুর, আমার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হলো দয়া করে উত্তর দেবেন যে রমজান মাসে রোজা অবস্থায় স্ত্রীর সাথে আলিঙ্গন বা চুম্বন করা যাবে কিনা। জি আলহামদুলিল্লাহ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, সঠিকভাবে জবাব দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। যে ভাইটি জানতে চেয়েছেন যে রমজান মাসে স্ত্রীর সাথে আলিঙ্গন বা চুম্বন ইত্যাদি করা যাবে কিনা, জি আলহামদুলিল্লাহ, রোজা অবস্থায় আপনি স্ত্রীর কাছে যেতে পারবেন, স্ত্রীকে চুমু বা আলিঙ্গন করতে পারবেন, সেটা অতক্ষণ পর্যন্ত করতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনার বীর্যপাত ঘটার সম্ভাবনা না থাকে। যদি আলিঙ্গন এবং চুম্বনের মাধ্যমে যদি আপনার বীর্যপাত ঘটার সম্ভাবনা থাকে, তাহলে সেখান থেকে বিরত থাকাটাই ভালো। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা রমজান মাসে রোজা অবস্থায় দিনের বেলায় তোমাদের স্ত্রী এবং পানাহার থেকে বিরত থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা রোজা অবস্থায় স্ত্রীর কাছে যেও না, অর্থাৎ স্ত্রীর সাথে মেলামেশা, সহবাস এগুলি করো না। রোজা অবস্থায় সহবাস করলে বা যে কোনো ভাবে ইচ্ছাকৃতভাবে যদি কেউ বীর্যপাত ঘটায়, তাহলে রোজা ভঙ্গ হয়ে যায়। রোজা নষ্ট হওয়ার যতগুলি কারণ রয়েছে তার মধ্যে এটিও একটি গুরুত্বপূর্ণ কারণ যে রোজা অবস্থায় যদি কেউ স্ত্রীর সাথে সহবাস বা মাস্টারবেশন বা যে কোনো উপায়ে যদি কেউ নিজের ইচ্ছায় বীর্যপাত করে ফেলে তাহলে রোজা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা থেকেই যায়। এজন্যে আমাদের সকলের উচিত সতর্কতার সহিত আমাদের রোজাগুলি পালন করা। স্ত্রীর সাথে আলিঙ্গন চুম্বন এটি আপনি ইফতারের পরেও করতে পারেন। রোজা অবস্থায় এটির থেকে বিরত থাকলে যদি আপনার রোজা নষ্ট হয়ে না যায় তাহলে বিরত থাকাই ভালো। আর আপনার যদি রোজা নষ্ট হওয়ার সম্ভাবনাটা থেকেই যায় যে স্ত্রীর সাথে আলিঙ্গন চুম্বন করতে হঠাৎ করে বীর্যপাত হয়ে যেতেই পারে, তাই রমজানের দিনের বেলায় স্ত্রীর কাছ থেকে একটু দূরে থাকা বা স্ত্রীর সাথে চুম্বন আলিঙ্গন এগুলির থেকে বিরত থাকাটাই উচিত। তবে কখনোই রোজা অবস্থায় স্ত্রীকে অবহেলা করা উচিত নয়। যদি স্ত্রীর মন চায় আপনার কাছে আসতে, আপনি কাছে করে ডাকবেন, দুজনে গল্প গুজব করবেন, একসাথে থাকবেন, এতে কোনো সমস্যা নেই। তবে কখনোই স্ত্রীর সাথে আলিঙ্গন চুম্বনের মাধ্যমে বীর্যপাত ঘটানো যাবে না, এতে করে রোজা নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।